নয়ন ঘুরাইয়া খুঁজে তোমারে তোমারে।
এক সময় সিনেমার পর্দা কাঁপানো নায়িকা সাহারা অভিনয় থেকে এখন ধরাছোঁয়ার বাইরে। তবে এখনও বিন্দু পরিমাণ ভুলেনি তার ভক্তরা।
ভালোবাসা নিও বন্ধু, ভালোবাসা নিও।
বাংলা চলচ্চিত্রের ইতিহাসে অনেক ব্যবসা সফল সিনেমার সেই নায়িকা সাহারা এখন কোথায় আছেন, কেমন আছেন, তার অভিনয়ে ফেরার কোনো সম্ভাবনা আছে কিনা, এমন সব প্রশ্নের উত্তর জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে।
তোর মনেতে থাকবো আমি, আমার মনে তুই।
বাবাকে হারানোর পর আর লেখাপড়া চালাতে পারেনি নায়িকা সাহারা। যতদূর জানা গেছে এসএসসি পর্যন্ত পড়ালেখা করেছেন তিনি। তবে ছোটবেলা থেকেই তিনি নাচ শিখেছিলেন নৃত্য পরিচালক আজিজ রেজার কাছে। সেই সুবাদে চলচ্চিত্রে আসার সুযোগ হয় তার। দুই হাজার তিন সালে সুপারস্টার শাকিব খানের বিপরীতে রুখে দাঁড়াও সিনেমার অভিনয়ের মাধ্যমে চলচ্চিত্রের দুনিয়ায় পা রাখেন সাহারা। শুরুর দিকে নিজেকে নায়িকা হিসেবে প্রতিষ্ঠার প্রচেষ্টায় বিভিন্ন চলচ্চিত্রের অশ্লীল দৃশ্যে অভিনয় করেন এবং ময়ূরী পলিসহ অন্যান্য বিতর্কিত নায়িকাদের পাশে নিজের নাম যুক্ত করে ফেলেন তিনি। ভাড়াটে খুনি সিনেমায় সাহারা নিজেকে অনেক খোলামেলাভাবে উপস্থাপন করেছিলেন। তবে শুধু সংক্ষিপ্ত পোশাক প্রদর্শনী নয়, অভিনয় প্রতিভাতেও ছিলেন দুর্দান্ত। পরবর্তী সময়ে চলচ্চিত্রের অশ্লীলতা বিরোধী অভিযান শুরু হলে নিজেকে পাল্টে ফেলেন এই লাস্যময়ী নায়িকা। প্রিয়া আমার প্রিয়া চলচ্চিত্রে দুর্দান্ত অভিনয়ের মাধ্যমে ঢাকাই সিনেমার প্রথম সারির নায়িকা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেন এই অভিনেত্রী। শাকিব খানের সাথে জুটি বেঁধে সর্বাধিক জনপ্রিয়তা পান সাহারা। এরপর আরও অনেক হিট ছবি দর্শকদের উপহার দিতে থাকেন নায়িকা সাহারা। তারপর হঠাৎ করেই কোথায় যেন হারিয়ে যান জনপ্রিয় এই নায়িকা। তবে সম্প্রতি এক সাক্ষাৎকারে অভিনয়ে ফেরার প্রসঙ্গে সাহারা বলেন, আসলে স্বামীর সংসার এবং ব্যবসা পরিচালনা করতে গিয়ে হাঁপিয়ে যাই, এর বাইরে সময় পাওয়া যায় না। এছাড়া আমার স্বামী চলচ্চিত্রে অভিনয় করা একেবারেই পছন্দ করে না, তাই দূরে রয়েছি। ভবিষ্যতে চলচ্চিত্রে ফেরার কোনো পরিকল্পনা নেই আমার। তিনি আরও বলেন, বনানীতে সাহারা ফ্যাশন হাউসের দ্বিতীয় শোরুম চালু করেছি। আগামীতে ঢাকার আরও কিছু বিশেষ স্থানে আমার শোরুম চালু করার ইচ্ছা রয়েছে। ঢাকা টু বোম্বে ছবির শুটিং করার সময় প্রযোজক মাহবুবুর রহমান মনির সঙ্গে সাহারার প্রথম পরিচয় হয়। পরিচয় থেকেই প্রেম। প্রায় তিন বছর চুটিয়ে প্রেম করার পর দুই হাজার পনেরো সালে মহা ধুমধামের মধ্য দিয়ে পারিবারিকভাবেই তাদের বিয়ে সম্পন্ন হয়। পূর্ব পরিকল্পনা অনুযায়ী সাহারা বিয়ের পর চলচ্চিত্র থেকে দূরে সরে গিয়ে স্বামীর সংসার নিয়ে ব্যস্ত হয়ে পড়েন।